নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলায় উঠেই ছেলে দেখুন এখানে খেলতে যাবে বলে রেডি হচ্ছে। অলরেডি জামা কাপড় পরা কমপ্লিট, পায়ে মোজাও পরে নিয়েছে, শুধু জুতোর লেসগুলো বাঁধবে। ও কিন্তু জুতো নিজেই পরেছে, জুতো কেন প্রত্যেকটা পোশাকই ও নিজেই পরেছে। আর ওকে একবারেই ওর বাবা দেখিয়ে দিয়েছিল জুতো কীভাবে পরতে হয়, তারপর থেকে কিন্তু ও নিজেই জুতোটা পরে নেয়। তো এখন বাজে সকাল 6টা। তো চলুন ও খেলতে চলে যাক, আমার এদিকে ওষুধ খেতে হবে। থাইরয়েডের যেহেতু প্রবলেম আছে, সকালবেলা উঠেই কিছু হোক না হোক, কিছু খাও আর নাই খাও, ওষুধটা তোমাকে খেয়ে নিতে হবে। তেমনি আমারও সেম হচ্ছে অবস্থা, আমারও ঠিক ওষুধটা খেয়ে নিতে হয়। তো ওষুধ খেয়ে আমি কিন্তু চলে গেছিলাম জামা কাপড় কাচতে। এই যে এখানে নির্মের জল করে নিচ্ছি, নির্মার জল করে তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে যদি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা যায় না, তাহলে রান্না টান্না করে ঝটপট আমি কিন্তু কেচে ফেলতে পারি। তারপর আর কি জামা কাপড়গুলোকে ভিজিয়ে করে করতে চলে গেলাম চা। চা করে তারপরে এখানে কিসের জল বসাচ্ছি বলুন তো? চাউমিন হবে আজকে, একটু টিফিনের জন্য চাউমিন করা হচ্ছে। বাচ্চা কাচ্চা স্কুলে না গেলে একটু টিফিন, বাহারি টিফিন একটু করতে লাগে। আমাদের মুড়িটা বলি না, মুড়িটাই বেশি হয়, কিন্তু মাঝে মধ্যে একটু মুখের স্বাদ বদলানো আর কি। যাই হোক, চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে ডালটা বসিয়ে দিচ্ছি। তার কারণ একটাই, ছেলে আসতে একটু খেলে আসতে দেরি হবে, আসার ঠিক আগে সময় সময় ধরে একটু চাউমিনটা বসিয়ে দেবো। তাতে কি হবে, গরম গরম চাউমিনটা খেতে পারবে। এদিকে মাছ ভাজা হয়ে গেল, মাছের তেল ভাজা হয়ে গেল, তারপরে ছেলের আসার সময় হয়ে গেছে। আমি আর বেশি দেরি না করে আলু আর ডিম দিয়ে আর পেঁয়াজ কুচি আদা কুচি দিয়ে চাউমিনটা বানিয়ে ফেলছি। আজকে কিন্তু সেরকম কিছু সবজি ছিল না, ওই ডিম আর বাদাম আর আলু পেঁয়াজ এগুলো দিয়ে একটু ডিমটা, এই ডিম বলছি, চাউমিনটা বানিয়ে নিচ্ছি। সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় না? স্কুলে যদি টিফিনে চাউমিন নিয়ে যাওয়া হতো, আমাদের যেন কখন মন পড়ে থাকতো, কখন টিফিনটা খাবো, কখন টিফিনটা খাবো। কি ঠিক বললাম তো? এখনকার বাচ্চারা তো প্রায় প্রত্যেক দিনই ধরুন চাউমিন এটা সেটা আমরা বানিয়েই দিই, কিন্তু আমাদের সময় ছিল মুড়িটাই বেশি নিয়ে যাওয়া হতো, আর চাউমিন মাঝে মধ্যে মা বানিয়ে দিত। বেশি আমাদের বাড়িতে প্রচুর হতো, কিন্তু টিফিনটা ওই কমই নিয়ে যাওয়া হতো। যাই হোক, এইদিকে পরের রান্নাগুলো চাপিয়ে দিয়েছি। সুজনি শাক, কুমড়ো এই তরকারিগুলো হবে, ওগুলো মাছটা করে ওগুলো করছি। ছেলেও চলে এসছে, ছেলে এসে এখানে চাউমিন খেতে খেতে দেখছে টিভি। যাই হোক, ছেলের সাথে আমিও একটু খেয়ে নিলাম। ভিডিওটা আজকে এতটা পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা থ্রেড থেকে দেখছেন তারা ফলো দিয়ে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আর সত্যি কথা একটা বলবো, নিজে বানিয়েছি বলে বলবো না, নিজে বানিয়েছি বলে বলছি না, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো আজকের মতো টাটা।